Bangladesh ক্রিকেটে কিছু মুহূর্ত চিরস্মরণীয় হয়ে থাকবে। নিদাহাস ট্রফির সেই ছক্কা, কার্ডিফের সেঞ্চুরি কিংবা নিশ্চিত হারের মুখেও বুক চিতিয়ে লড়াই করা। এসব মুহূর্তকে এক করলে যে নামটি সামনে আসে, তিনি Mahmudullah রিয়াদ। Mahmudullah ছিলেন the crisis man. যখন দল বিপদে, তখনই ভরসার প্রতীক হয়ে দাঁড়াতেন। উইকেটে তিনি থাকলে সমর্থকদের মনে একটা আশা থাকত, কিছু একটা হতে পারে। বহুবার দলকে কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেছেন। কখনো ফিনিশিং দিয়েছেন, কখনো ধ্বংসস্তূপে দাঁড়িয়ে প্রতিরোধ করেছেন। কিন্তু এই আস্থা তৈরি করতে গিয়ে তাকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। তিনি কখনো মিডিয়ায় অভিযোগ করেননি, কখনো হতাশার কথা বলেননি। বরং যখনই বড় ইনিংস খেলেছেন, তখন সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। 2007 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, একের পর এক অসাধারণ পারফরম্যান্স। বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সেই ঐতিহাসিক সেঞ্চুরি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে অপরাজিত সেঞ্চুরি, নিদাহাস ট্রফিতে শেষ বলে ছক্কা হাঁকিয়ে বাংলাদেশের জয়, প্রতিটি মুহূর্তই মাহমুদুল্লাহকে অমর করে রেখেছে। তিনি হয়তো ধুমধারাক্কা ব্যাটসম্যান ছিলেন না, কিন্তু তার ঠান্ডা মাথার ফিনিশিং বাংলাদেশ ক্রিকেটকে বহুবার জয় এনে দিয়েছে। Mahmudullah চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এক গভীর শূন্যতা। ভবিষ্যতে যখন বাংলাদেশ দল কঠিন মুহূর্তে পড়বে, তখন হয়তো কেউ বলবে, ইস, এখন যদি Mahmudullah থাকত।